আলাইকুম। আল্লাহ পাক আসলে সবাইকে সবকিছু দেখার সৌভাগ্য দান করে না। খুব সাবধানে নামলাম নৌকাটাতে। এত ছোট একটা জায়গা, মানে এত ছোট একটা নদী, নদী বলাটা উচিতই না, এটাকে খাল বলাই উচিত, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। একটু ওই পারটাতে দেখান, একদম কাছাকাছি। এবার পিছনে সামনের দিকে, আচ্ছা এই পাশটাতে দেখান। হ্যাঁ পিছনে যান, এই পাশে যান একটু। এই পাশটাতে মাঝি কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা। এর আগেও কিন্তু ashakhali তে আমি আসছিলাম, বেশ কয়েকবার আসছিলাম আমার সহকর্মীদের সাথে, পারাপার করছিলাম বেশ কয়েকবার, এপারে আসছিলাম ওই পারেও গেছিলাম। আর একটা বৃদ্ধ কাকা ছিলেন সেদিন। আর আজকে আপনাকে মনে হয় নতুন দেখতেছি।
কতদিন আগে আসছে?
আমি বাবলাতলাতে আছি প্রায় 6 মাস, 7 মাস, 6 মাস থেকে আছি। তার মধ্যে 4-5 বার আসছিলাম। 1.5 মাস আগে মনে হয় শেষবারের মতো আসছিলাম।
আমার দেখেন না আর একবারও।
আপনাকে দেখি নাই। এর আগে যতবার আসছি আর একটা বৃদ্ধ কাকা ছিলেন। আর 5 টাকা করে ভাড়া নেওয়া হয় এই অংশটা পারাপার করতে, 5 টাকা করে ভাড়া নেওয়া হয়।
হ্যাঁ,
আশেপাশের এলাকার মধ্যে এই যে আমার পিছনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেট হচ্ছে সবচেয়ে বড় মাছের মার্কেট। এখানে সামুদ্রিক মাছের কোটি কোটি টাকার ব্যবসা করা হয়। এখান থেকে সরাসরি বড় গাড়ি লোড দিয়ে দেশে বিদেশে পাঠানো হয়। মানে ইলিশ মাছ, ইলিশ মাছ শুধুমাত্র বলা উচিত না, ইলিশের সাথে সাথে আরো অন্যান্য
সব সর্বমাস।
সমস্ত সামুদ্রিক মাছ।
মানে সামুদ্রিক মাছ, সামগ্রিকভাবে সামুদ্রিক মাছ। নৌকাটা একটা থেমে গেছে, এখন এটা চলে যাবে। তো কাকা একদিনে আপনার ইনকাম কত হয়?
এটা বর্ষার সিজনে আর কি মোটামুটি ভালো হয়, আর গ্রীষ্ম সিজনে মানে 400 500 600। আর বর্ষার সিজনে মনে করে 1000-1200 টাকা ইনকাম হয় 3 মাস।
মানে বর্ষার সিজনে 3 মাসের মতো 4 মাসের মতো 1000-1200 প্লাস। আর এমনিতে শুকনা সিজনে 400-500 টাকার মতো কাজ। কতদিন থেকে আপনি এটা
আমি 18 বছর এই খাওয়া, আমি এই প্রথম আর কি। আমি 18 বছর, আমার আগে কেউ আসে না, আমি এ প্রথম ছিল।
আচ্ছা, মানে হচ্ছে চাচা যেটা বললেন যে 18 বছর থেকে আপনি এই জায়গাতেই আছেন।
আমি খাওয়া দিই, আমি 18 বছরেই খাওয়া দিই।
18 বছর থেকে, 18 বছর থেকে আপনি এখানে আছেন। 18 বছর কিন্তু বিশাল একটা সময়, অনেক বড় একটা সময়। মানে 18 বছর সোজা খাটে কথা না।
18 বছর থেকে এই পেশাতেই আছে।
আওয়ামী লীগ মনে করেন কত বছর ক্ষমতা?
আচ্ছা, আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা।
16 বছর। তা আমি মনে করেন তার 1 বছর আগে আসছি,
তার মানে আপনি 7 সাল থেকে আপনি এই পেশার সাথে,
এক বছর আগে আসছি,
মানে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচনটা 8 সালের ডিসেম্বর মাসের 28 তারিখে হয়েছে, তার মানে তার 1 বছর আগে আপনি এখানে আসেন।
1 বছর আগে আমি এসেছি।
তার মানে 8 সালের প্রথমের দিকে অথবা 7 সালের শেষের দিকে এই পেশার সাথে আপনি যুক্ত।
জড়িত।
আমার মনে হয় এটা কিন্তু মজার একটা পেশা, তাই না? এটা একটা মজার পেশা। সুন্দর যে ইলিশ মাছ করছে, ওই যে দেখান একটু ভাই, দেখান জিনিসটা, একদম প্রাকৃতিক সৌন্দর্য।
এই মার্কেটটা হলো আমার পরে, এপার ওপার মার্কেটে আমারও অনেক 5-10 বছর পরে মার্কেটটা হলো।
তার মানে চাচা যে এই পেশাটা শুরু করছে তারও 8 থেকে 10 বছর পরে এই মাছের মার্কেটটা শুরু হয়।
10 বছর মার্কেটটা
এবং এখন কিন্তু মার্কেটটা মানে আয়তনের দিক থেকে কিন্তু মার্কেটটা খুব ছোট, খুব বেশি বড় না, কিন্তু পরিসর, এদের যে অর্থের যে ব্যাপার, কোটি কোটি টাকার মাছ, হ্যাঁ, এখান থেকে এখানে আসে, মানে সাগর থেকে এখানে আসে এবং এখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে, এমনকি বিদেশেও ছড়িয়ে পড়ে।
ইনভেস্ট
এখান থেকে ইলিশ মাছ তো বিদেশে যায়, এখান থেকে যায় না সরাসরি, এখান থেকে যেখানে যায় সেখান থেকে বিদেশে যায়। আমরা
এখানে তো মনে করেন ইনভেস্ট আরো ভালো ছিল, কিন্তু 5 তারিখের পর থেকে ইনভেস্ট কমে গেছে।
মানে শেখ হাসিনার পতনের পর থেকে
মাছ আনাজ যেখানে যা আছে সবই কম হয়েছে।
মানে যেহেতু দল পরিবর্তন হয়েছে সেই প্রভাব এই মার্কেটেও পড়ছে। আর চাচা বলছে যে 5 আগস্টের পর থেকে একটু মানে ব্যবসাটা একটু দুর্বল হয়েছে,
সর্বসাইট নিয়ে আর কি। একটু না মনে করেন 16 আনির অন্তত 8 আনি কম আছে, কম আছে।
মানে 50% কমে গেছে চাচার দৃষ্টিকোণ থেকে। গল্প করতে করতে ঘাটটা এত ছোট, পরিসরটা এত ছোট যে গল্প করতে করতেই আমরা পাড়ে চলে আসছি এবং পাড়ে একজন যাত্রী অপেক্ষা করতেছেন, আমরা এখনই নামবো। সজীব ভাই,
বলেন লাগে আবার যাইবেন আইবেন, সমস্যা নেই, কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, না না, আচ্ছা আবার আসবো, আপনার সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
এটা একটা শোনার বিষয় মনে করেন। আবার এখন তো দুইজন আমারে নাও পাইতে পারে।
আচ্ছা সমস্যা নাই, আসি এলাকায়, বাবলাতলা আমাদের অফিস।
গেল বছর আগে আর কি ভাগ হয়েছিল।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।